নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি soyabean এর দারুণ স্বাদের একটি niramish recipe করে দেখাবো। খুবই সোজা রেসিপিটি আর খুবই স্বাস্থ্যকরও বলতে পারেন। একদমই কম তেল মশলা দিয়ে আজকে আমি soyabean রান্না করব কিছু সবজি দিয়ে। দেখুন, এই যে সবজিটা নিয়েছি এটা হলো কোয়াশ। কোয়াশ, আলু আর গাটি কচু দিয়ে আজকে আমি soyabean রান্না করব। খুবই টেস্টি হয় খেতে কিন্তু রেসিপিটি। প্রথমে সবজিগুলোকে কেটে নিলাম আর এদিকে soyabean টাকে নুন জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে দুশো গ্রাম মতো soyabean আছে। তো দেখুন, soyabean টা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে জলটাকে চেপে চেপে ফেলে দিয়েছি। আর এদিকে সবজিগুলো খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে কোয়াশ, আলু আর গাটি কচু, এটা দিয়ে আজকে আমি soyabean রান্না করব। এই গ্রাম্য পদ্ধতিতে এই রান্নাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা যদি একদিন ট্রাই করে দেখেন তাহলে কিন্তু আপনারা রোজ খেতে চাইবেন। এবার দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার soyabean গুলো দিয়ে দিলাম সেই তেলের মধ্যে ছেড়ে। এগুলোকে এবার ভেজে নেব লাল লাল করে। এভাবে তেলের মধ্যে যদি নুন হলুদ দিয়ে soyabean গুলো ভাজা যায়, soyabean ভাজাগুলো কিন্তু খুব ভালো হয়। দেখুন, এদিকে soyabean গুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এরপরে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ মতো সরষের তেল। এর মধ্যে তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা, এক টেবিল চামচ মতো আদা থেতো করে নিয়েছি সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে প্রায় দশ মিনিট মতো আমি ভালো করে ভেজে নেব। সবজিটাকে কিন্তু ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। আমি যেভাবে রান্নাটা করছি আপনারা যদি এইভাবে বানিয়ে দেখেন তাহলে কিন্তু টেস্টটা দারুণ হবে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সবজিটাকে আবারও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। নিরামিষ বাড়ি যদি এরকম রেসিপি থাকে তাহলে তো পুরো জমে যায়, এতটাই টেস্টি হয় নিরামিষ এই soyabean এর রেসিপিটি। আপনারা তো soyabean এর অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, একদিন এইভাবে soyabean এর রেসিপি রেঁধে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, একদমই কম তেল মশলা দিয়ে। দেখুন, সবজিগুলোকে ভালো মতো ভাজা ভাজা করে নিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা soyabean গুলো। এগুলো দিয়ে আবার একসাথে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি ঝোলের জল দেব।
এটা কষানো হয়ে গেছে। এবার ঝোলের জল দিয়ে দিচ্ছি দুই কাপ মতো। বেশি একটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা করবো। দু কাপ মতো জল দিলাম, দিয়ে এটাকে কুড়ি মিনিট মতো রান্নাটা করে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, ঢাকনাটা তুলে দেখছি ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর সবজিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি আর দিয়ে দেবো জিরে বাটা। ভাজা জিরে, তেজপাতা শুকনো খোলায় ভেজে তারপরে বেটে নিয়েছি। তো শুকনো খোলায় জিরে ভেজে বেটে নিয়েছি, সেই জিরে বাটাটা দিলাম। এই জিরে বাটাটা নিরামিষ তরকারিতে দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আর এইভাবে তরকারি রান্না কিন্তু জিরে বাটাটা দিতেই হবে। তো জিরে আর তেজপাতা একসাথে বেটে নিয়েছিলাম, সেই জিরে বাটা দিয়ে দিলাম দুই চামচ মতো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবার একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু তরকারিটা একদমই হয়ে গেছে, মাখা মাখা ঝোল আছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেবে, যেহেতু এর মধ্যে আলু আছে, কচু আছে, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেয়। তারপরে তো soyabean দেওয়া আছে, soyabean ও ঝোলটা টেনে নেবে। এরকম মাখা মাখা ঝোল থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। একদমই তৈরি আজকে নিরামিষ soyabean এর দারুণ স্বাদের এই রেসিপিটি। এবার আমি এটাকে নামিয়ে নেব। উপর দিয়ে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিরামিষ বারে soyabean দিয়ে এরকম রেসিপি আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এই নিরামিষ soyabean এর রেসিপিটি। আর একদমই কম তেল মশলায় রান্না, খুবই স্বাস্থ্যকর রেসিপি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।